রাজশাহীতে ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদের খুনের প্রতিবাদে খুনিদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ বেলা 11টার দিকে রাজশাহী মেডিকেল কলেজের সামনের সড়কে এ বিশাল মানববন্ধন কর্মসূচি পালিত হয়। নিপীড়ন ও বৈষম্যের শিকার চিকিৎসক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীর ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে চিকিৎসকদের সংগঠন doctor association of Bangladesh DAB এবং ন্যাশনাল ডক্টরস ফোরাম NDF এর নেতৃবৃন্দ অংশ নিয়ে বক্তব্য দেন। এছাড়া চিকিৎসক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীগণ অংশগ্রহণ করেন। 2023 সালের 29 অক্টোবর রাজশাহী নগরের বর্ণালী মোড়ের পাশে শ্রম আদালতের বিপরীতে ডক্টর গোলাম কাজেম আলী আহমেদকে নৃশংসভাবে খুন করা হয়। খুনের 11 মাস পার হয়ে গেলেও এ খুনের সাথে কারা জড়িত, কি উদ্দেশ্যে খুন করা হয়েছে, এ চিকিৎসককে তার কোনো হদিশ দিতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা মনে করেন, এ খুন রাজনৈতিক উদ্দেশ্যেই করা হয়েছে এবং এ খুনের সাথে কে বা কারা জড়িত আছে এ তথ্য আইনশৃঙ্খলা বাহিনী জানেন। এনডিএফ এর রাজশাহী সাধারণ সম্পাদক ডক্টর এম মোর্শেদ জামান মিয়া বলেন,
আজকে আমরা বিচার চাইবো, কার কাছে বিচার চাইবো? ঘুরে ফিরে তো ওই লোকগুলো এখানে বসে আছে। আজকে মৃত্যুর পরে যখন আমরা প্রতিবাদ জানাতে চাইতাম, প্রতিবাদ আমার ডাক্তাররা যখন গেল তখন হৃদয় পাঠা সুন্দর করে বললেন যে যান, আর কোনো প্রকার ডাক্তার খুন হবে না। অর্থাৎ ইনি যে পরিকল্পনা দিচ্ছে, আমরা সুন্দরভাবে বুঝে গেলাম যে কি পরিকল্পনা হত্যা করা হয়েছে ডাক্তার। কারণ আমাদের আওয়ামী লীগ, বিএনপি সব ডাক্তাররাই আমরা ভীত হয়ে গেছিলাম যে কাকে কোন দিক থেকে মারছে আমরা তো বুঝতে পারতেছি না। তারা ক্লিয়ার করলো যে হ্যাঁ, একটা পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, পরিকল্পনা আপাতত বন্ধ হবে। আমরা দেখলাম যে পরিকল্পনা বন্ধ করার পরে খুন বন্ধ হয়ে গেল। তার মানে এটা একটা পরিকল্পিত হত্যা এবং এই পরিকল্পনার সাথে ডিজিএফআই, পুলিশ, সব গোয়েন্দা সংস্থা কিছু কিছু অংশ তারা জড়িত।
নিহত ডাক্তার কাজেম আলীর জ্যেষ্ঠ সন্তান আবরার ফারহান আহমেদ সাদ তিনি বলেন, শুধু পারিবারিক কারণে নয়, এ বিচার হওয়া দরকার ভবিষ্যতে খুন বন্ধ হওয়ার জন্য।
আমাদের দাবি একটাই যে আমরা সুষ্ঠু একটা বিচার, আমরা চাই যেন সুষ্ঠু একটা বিচার নিশ্চিত হয় এবং যে সেই বিচারটা জাস্ট পরিবারের খাতিরে নয়, একজন সমাজসেবক হিসেবে, একজন ডাক্তার হিসেবে এবং সত্যের পথে থাকা একজন মানুষ হিসেবে আমরা চাই সে যে বিচার দাবি করে বা তার যে বিচারের অধিকার আছে সে যেন নিশ্চিত হয়।
এছাড়াও বক্তারা এ খুন পরিকল্পিতভাবে হয়েছে বলেই মনে করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিএমএ রাজশাহী ও ড্যাবের সাবেক নেতা doctor Wasim Hossain, national doctors forum NDF Rajshahi সভাপতি অধ্যাপক ডাক্তার কাজী মহিউদ্দিন আহমেদ, রাজশাহী ড্যাবের নেতা ডাক্তার মনোয়ার তারিক সাবু, ডাক্তার হাসানুজ্জামান হাসু।
পুলিশকে যখন বলা হচ্ছে যে ফুটেজগুলো দিয়ে কাজেমের হত্যাকারীকে খুঁজে পাওয়া যাবে, পুলিশ বলছে আপনারা বাড়াবাড়ি করেন না, আমাদের প্রশাসন বলছে যে বাড়াবাড়ি করেন না, আমাদের সুশীল সমাজ বলছে বাড়াবাড়ি করেন না। সেই সুশীল সমাজগুলো কারা ছিল? সেই প্রশাসনের কারা দায়িত্বশীল ছিল সে সময়? যারা আমাদেরকে বাধা দিয়েছে, যারা বিভিন্ন নাটক তৈরি করেছে, পরিবারের মধ্যে কলঙ্ক সৃষ্টি করার চেষ্টা করেছে, সেই ব্যক্তিগুলোকে এই আওতায় নিয়ে আসতে হবে।
নিহত ডাক্তার কাজেম আলীর সহপাঠী ডাক্তার শাহানা পারভিন ঋতু,
তো ওর মৃত্যুতে আমি যেমন বাকরুদ্ধ, আমি জানি রাজশাহীর প্রতিটা মানুষ বাকরুদ্ধ যারা ওকে পার্সোনালি চেনে। এরকম একজন মেধাবী, এরকম একজন সদা হাস্যোজ্জ্বল একজন মানুষকে এভাবে নৃশংসভাবে মেরে ফেলা হবে, এটা আসলে মেনে নেওয়া যায় না।
ড্যাব নেতা ডাক্তার ফারহান ইমতিয়াজ। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মেডিকেল কলেজ শাখার সভাপতি doctor Apel Mahmud, Popular Diagnostic Centre and হাসপাতালের admin officer Hossain Ali, medical technologist Zahid Hossain এবং ডাক্তার ফজলুর রহমান ভূঁইয়া পাভেল সহ অনেকেই।